যে কনস্টেবল পরীক্ষাটা পুলিশের কনস্টেবল, সেখানে পরীক্ষার প্রশ্ন কেমন ছিল, জিকে কেমন ছিল, অঙ্ক কেমন ছিল, তো জিআই কেমন ছিল, ইংরেজি কেমন ছিল। দেখতে গেলে অঙ্কটা ছিল মডারেট, মানে ক্যালকুলেটিভ অঙ্ক, নর্মাল অঙ্ক ছিল না। দেখতে গেলে যদি এখানে পঁচিশটি অঙ্কের মধ্যে ষোলো থেকে আঠেরোটা গড়ে অঙ্ক পেরেছে বেশিরভাগ ছেলে মেয়ে, যেটা একটু মিডিয়াম আছে। কিন্তু অঙ্কটা ছিল ক্যালকুলেটিভ অঙ্ক, নর্মাল অঙ্ক ছিল না, মানে ক্যালকুলেশন টাইম বেশি খেয়ে নিয়েছিল। আর জিএ ছিল সহজ, জিএ তুমি পঁচিশটার মধ্যে নর্মালি কুড়ি থেকে তেইশটা আরাম করে নিতে পারবে, কুড়ি থেকে তেইশটা জিকে করে নিতে পারবে। তো অঙ্ক কী ছিল, অঙ্কটা ছিল একটু হার্ড ধরতে গেলে, কেন ক্যালকুলেট অঙ্ক, তো ক্যালকুলেট অঙ্ক যে কেউ করতে পারবে না। জিএটা ছিল সহজ, জিএটা কুড়ি থেকে তেইশ আরাম করে পারা যাবে। আর জিকে, জিকেটা কেমন ছিল, জিকেটা ছিল মডারেট, একদম সহজ ছিল না, কেন ঘুরিয়ে ছিল প্রশ্নটা, ডাইরেক্ট ছিল না। তো এখানে দেখা যায় পঁচিশের মধ্যে জিকেতে কম করে ষোলো, ষোলো গড়, মানে ষোলো বেশিরভাগ জনাই ষোলো পেয়েছে, এর বেশি পেয়েছে কিন্তু গড় হিসাবে ষোলো ধরা যায়। তাহলে কাট আপটা কত যেতে পারে দেখা যায়, সামনে মাঠ আছে ষোলোশো মিটার, ওখানে মাঠে মেলা অনেক বাদ যাবে, ধরতে পারবে না, টাইম কম আছে এখন। তো কাট অফ যদি দেখা যায় তাহলে কাট অফ কত যেতে পারে, কাট অফ দেখা যায় জেনারেলদের কাট অফ তাহলে যাবে, জেনারেলদের কাট অফ যাবে এখানে ইন্টারভিউ ধরে একদম, মানে ইন্টারভিউ মানে ইন্টারভিউ নাম্বার টাম্বার ধরে সব নিয়ে, কারণ মাঠে পাস করলে ইন্টারভিউ গিয়ে কম নাম্বার ফেল করতে লাভ তো নয়, তাহলে ইন্টারভিউ নিয়ে সব নিয়ে কম করে বাষট্টি থেকে পঁয়ষট্টি কাট অফ যাবে, মানে চৌষট্টি পঁয়ষট্টি কাট অফ যেতে পারে। কেন ভ্যাকান্সি আমরা ঠিকই আছে মোটামুটি, আর <clears throat> question লেভেলও ভালোই ছিল, অনেক যারা পারবে কোশ্চেন করতে, অনেক ওদের ভাববে কোশ্চেনটা কাট অফ হাই যাবে, যাবে না কাট অফ হাই, কেন অনেক ছেলে পারবে না দৌড়তে মাঠে, তাই কাট অফ এর মধ্যে থাকবে বাষট্টি থেকে পঁয়ষট্টি আশেপাশে থাকবে, আশেপাশে যাবে না। এবার O B C A B, O B C A B, এখন তো O B C A B C cut off সে কাছাকাছি থাকছে, খুব বেশি বেশি যাচ্ছে না, তফাৎ থাকছে না। তো এখানে O B C A B cut off ছাপ্পান্ন থেকে ষাটের মধ্যে থাকবে, বা একষট্টি ধরো না, মানে ইন্টারভিউ যোগ করে। এটা ছেলেদের কাট অফ, মেয়েদের না, এটা মেয়েদের পরে বলছি। জেনারেল কাট অফ কত যাবে, বাষট্টি থেকে পঁয়ষট্টি, ওবিসি এ বি ছাপ্পান্ন থেকে একষট্টি, মানে ওবিসি বি যদি যায় এ ষাট, তাহলে এ যাবে আটান্ন এরকম, কেন এ বি তো তফাৎ খুব একটা থাকবে না। তারপর হচ্ছে এসসি, এসসি কাট অফ কত যাবে? এসসি কাট অফ যাবে প্রায় বাহান্ন থেকে চুয়ান্ন, ইন্টারভিউ ধরে বাহান্ন থেকে চুয়ান্ন যাবে এসসিতে কাট অফ। এবার আসছে এসটি। এসটিতে কত যাবে? এসটিতে কাট অফ যাবে ছিচল্লিশ থেকে আটচল্লিশ, কমে যেতে পারে কিন্তু বেশি যাওয়ার সম্ভাবনা নাই, কারণ কোশ্চেনটা তো খুব সহজ ছিল না, মোটামুটি মডারেট ছিল। তো কেমন কাট অফ যেতে পারে? জেনারেল হচ্ছে বাষট্টি থেকে পঁয়ষট্টি, ওবিসি এবি ছাপ্পান্ন থেকে একষট্টি, বি যদি যায় ষাট তাহলে এ যাবে আটান্ন সাতান্ন, দু তিন নম্বর কম যাবে, বেশি যাবে না, কারণ এখন ওবিসি এবি ভালো সে ঢোকা আছে এতেও। এসসি এসসি কত বললাম? বাহান্ন থেকে চুয়ান্ন, আর এসটি হচ্ছে ছিচল্লিশ থেকে আটচল্লিশ। এ হচ্ছে মেয়েদের কাট অফ। মেয়েদের কাট অফ কত যেতে পারে? মেয়েদের কাট অফ ছেলে থেকে খুব বেশি যায় না, পাঁচশো সাত নম্বর কম যায়, মানে যদি এখানে এদের পঁয়ষট্টি যায় তাহলে যাবে ষাট যাবে, এখানে যদি পঁয়ষট্টি যায় তাহলে ওদের যাবে ষাট। খুব কাট অফ মেয়েদেরও কম যায় না, ষাট সাতান্ন, মানে পাঁচ সাত নম্বর এখানে কম করে নিতে হবে। এখানে যদি ওবিসিতে ছাপ্পান্ন একষট্টি যায় তাহলে এখানে পঞ্চাশ, তাহলে ওবিসি কত যাবে? এখানে পঞ্চাশ যাবে মেয়েদের, এটা মেয়েদের কাটা বলছি, মেয়েদের পঞ্চাশ থেকে একান্ন যাবে। আর এখানে এসসিতে বাহান্ন চুয়ান্ন, মানে এখানে পাঁচ কমে নিলে প্রায় সাতচল্লিশ থেকে আটচল্লিশ যাবে কাট অফ এসসিদের, সাতচল্লিশ থেকে আটচল্লিশ। এসটি কত যাবে? এসটিতে যাবে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ, ধরলাম চল্লিশ উনচল্লিশ। এ বেশি কম যাওয়ার সম্ভাবনা নেই, কেন সামনে আছে মাঠ, ষোলোশো মিটার ছেলেদের আছে, মেয়েদের আটশো মিটার আছে, মাঠ পাস করা সবার জন্য সহজ নয়। নামানোর জন্য একাত্তর বাহাত্তর পঁচাত্তর নম্বর পেয়েছে, কিন্তু অত নম্বরে ওরা খুব ভালো ছিল, স্ট্যান্ডার্ড ছিল, ওরা ওদের মধ্যে মাঠ করা পরিস্থিতি পঁচিশ কুড়ি দিনে মাঠ করা সম্ভব নয়, তাই কাট অফ একটা খুব একটা হাই যাবে না। মাঠের ডাক জেনারেলদের চল্লিশে চলে আসবে, চল্লিশ বিয়াল্লিশে, আর ওবিসিতে সাঁইত্রিশে চলে আসবে, সাঁইত্রিশ পঁয়ত্রিশ, কিন্তু মাঠ নিলে তো লাভ নাই, পুরো একদম চাকরি দরকার, তার জন্য এটা যাবে ষাট থেকে বাষট্টি তেষট্টি যাবে জেনারেলদের, এর বেশি কম যাবে না।